এখনকার দিনে বিরিয়ানি জিনিসটা মানুষের কাছে ভীষণ পরিমাণে ইমোশান। কয়েক বছর আগে অবধি কিন্তু এতটা বিরিয়ানির চল ছিল না, কিন্তু এখন ঘরে ঘরে সবাই বিরিয়ানি লাভার। বাচ্চা থেকে বড় সকলেই বিরিয়ানি পছন্দ করে। এবার ঘরে যে বাচ্চারা রয়েছে তারা তো আর বোঝে না বিরিয়ানি করতে কত টাইম লাগে, তো হঠাৎ করে বায়না করে বসে বিরিয়ানি খাবো। কিন্তু যে মাংস থাকলেই বিরিয়ানি করা খুব যে তাড়াতাড়ি পসিবল সেটা নয়। কিন্তু আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা বাচ্চাদের জন্য খুব চটজলদি একটা বিরিয়ানির রেসিপি। হয়তো সেরমভাবে বিরিয়ানির যে রেসিপি হয় সেরম নয়, কিন্তু এটা খেলে কেউ বলবে না বিরিয়ানির থেকে কিছু কম হয়েছে। অন্তত আমার বাড়ির যে লোকেরা আছে, আমার শ্বশুর শাশুড়ি বর, তারা তো এই কথা বলেছে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর স্কিপ করো না। সবার প্রথমে আমি আলুটা একটুখানি প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে লাল করে ভেজে নিলাম। এবার ওই কড়াইতেই তেল গরম করে, অবশ্যই সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে মাংস। যেহেতু বাচ্চার জন্য করছি, খুবই যৎসামান্য আমি মাংস নিয়েছি, এইটা খুব অল্প টাইমে হয়ে যায়। মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। এবার টক দইটা সম্পূর্ণ অপশনাল, আমি এর মধ্যে টমেটোটাও অ্যাড করেছি। তোমরা হয়তো বলতে পারো বেশি টক হয়ে যাবে, বাট টক হবে না, তোমরা একবার করে দেখো। এর মধ্যে দিয়ে দিলাম, যেহেতু বিরিয়ানি করছি বিরিয়ানি গন্ধটা তো দরকার, তার জন্য অবশ্যই দিয়ে দিলাম কেওড়া জল এবং গোলাপ জল। দিয়ে মশলাটাকে আর মাংসটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে এসছে। এইবার তেল ছেড়ে আসার পর এর মধ্যে দিয়ে দিলাম চাল। এখানে আমি নর্মাল আমাদের যে বাড়ির চাল ব্যবহার করেছি, তোমরা এখানে বিরিয়ানির চালও ব্যবহার করতে পারো। দিয়ে ভালো করে মশলাটার সাথে আর চিকেনটার সাথে ভালো করে আমি কষিয়ে নিলাম। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। জলের ক্ষেত্রে সবসময় দুটো জিনিস মাথায় রাখবে তোমরা, যেই আমি দুটো পদ্ধতি বলে দিয়েছি, তোমাদের যেটা ইচ্ছা সেই পদ্ধতি তোমরা ইউজ করো। এক পদ্ধতি হচ্ছে তোমরা যদি 1 কাপ চাল নাও তাহলে 2 কাপ জল দেবে, এটা করেও তোমরা করতে পারো। আর সেকেন্ড পদ্ধতি হচ্ছে তোমরা যাই চাল দাও না কেন তার উপর যখন জলটা দেবে তখন যাতে এক কর অবধি জল থাকে, তাহলে দেখবে সেই বিরিয়ানি বলো বা পোলাও বলো ভীষণ ঝরঝরে হয়, আর কেউ দেখলে বলবে না যে এটা জল সোক করে হয়েছে, সবাই মনে করবে একদম ঝুরঝুরে ভাতে হয়েছে।
এবার যেহেতু বিরিয়ানি আতর তো মাস্ট, আতর দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, আর যেইটুখানি জল রয়েছে সেটা আমাকে স্ট্যান্ডিং টাইম দিলেই হয়ে যাবে। আর এখানে আমি যেই জলটা ব্যবহার করেছি, তোমরা হয়তো ভাবতে পারো এটা ফুড কালার, বাট যেহেতু বাচ্চা খাবে আমি কোনো ফুড কালার ইউজ করিনি। আমি এটা সামান্য একটু জলে অল্প একটু হলুদ গুঁড়ো মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো কসুরি মেথি আর আরও একটু বিরিয়ানির মশলা। এবার অবশ্যই এটাকে স্ট্যান্ডিং টাইম দিতে হবে, না হলে এটা কিন্তু সেরম ঝরঝরে হবে না। তো মোটামুটি আমাদের স্ট্যান্ডিং টাইম 15-20 মিনিট দিতে হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম ঘি। ব্যাস, আমাদের মোটামুটি বিরিয়ানি রান্না কমপ্লিট। এবার বাচ্চাদের জন্য দেখো বিরিয়ানিটা কি সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমি লাস্টে আলুটা অ্যাড করে দিয়েছি, যেহেতু আলুটা প্রথমেই সেদ্ধ ছিল নুন দিয়ে এবং ভাজা ছিল, ওর জন্য আলুটা আমি এর মধ্যে দিইনি। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। হয়ে গেল আমাদের ঝটপট বাচ্চাদের জন্য বিরিয়ানি। আর এই বিরিয়ানিতে কোনো প্রিজারভেটিভ, কোনো আর্টিফিশিয়াল কালার কিচ্ছু নেই, একদম ঘরোয়া। তো কেমন লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।